কাতার সফরে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা হয়েছে জনপ্রিয় হলিউড অভিনেতা ইদ্রিস এলবার। প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজে দুটি ছবি পোস্ট করে সেখানে বলা হয়েছে, প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস অভিনেতা ইদ্রিস এলবার সাথে একটি সংক্ষিপ্ত মুহূর্ত ভাগ করে নিয়েছেন। আটনা শীর্ষ সম্মেলনে যোগ দিতে বর্তমানে দুজনই কাতারের রাজধানী দোহায় রয়েছেন। সম্মেলনের ফাঁকে দুজনে দেখা হয়। এদিকে আজ আটনা শীর্ষ সম্মেলন 2025-এর উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রেখেছেন ডক্টর ইউনূস। ব্রিটিশ অভিনেতা ইদ্রিস এলবাও এই সামিটে অংশ নিচ্ছেন। তিনি জাতিসংঘের শুভেচ্ছা দূত এবং IEE 7 ও দ্য অ্যাকোনা গ্রুপের প্রতিষ্ঠাতা। সম্মেলনে সহনশীল ও টেকসই সমাজ গঠনের উপায় নিয়ে নীতি নির্ধারক ও বিশেষজ্ঞদের সঙ্গে আলোচনায় অংশ নিয়েছেন এলবা। এ সফরের মাধ্যমে তিনি জলবায়ু সচেতনতা, টেকসই ভবিষ্যৎ নির্মাণ ও যুব নেতৃত্বের গুরুত্ব তুলে ধরেছেন।